আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকে শেয়ার করব তোমাদের সাথে একটা কুকিং ভিডিও। তো আজকে আমি শেয়ার করব একটা মাত্র ডিম দিয়ে চকলেটের স্পঞ্জি কেক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব, তারপরে দিয়ে দেবো 1/4 কাপ চিনি। চিনিটা আর ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না দুটো একসাথে মিশে যাবে, চিনিটা পুরোপুরিভাবে গলে যাবে আর একটা ফেনার মতন হয়ে যাবে। দেখো কি সুন্দর একটা ফেনা ফেনা হয়ে গেছে। সেই সময় দিয়ে দেবো 4 বড় চামচের আমি মেল্টেড বাটার, দিয়ে দেবো হাফ কাপ মতন ময়দা, আর দিয়ে দেবো 3 চামচ কোকো পাউডার, তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতন বেকিং পাউডার, আর হাফ চামচ মতন বেকিং সোডা, আর অল্প একটু নুন দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। ব্যাটারটা ভালোভাবে মেশানোর সময় যদি প্রয়োজন পড়ে তাহলে অল্প একটু দুধও ব্যবহার করতে পারো। আমার এখানে 2 চামচ মতন প্রায় দুধ লেগেছিলো, তো দুধটা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা আমি কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। তো দেখো ব্যাটারটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সেট করার জন্য যে বাটিগুলো ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে কেক টিনগুলো ব্যবহার করতে পারো। আমি এখানে অ্যালুমিনিয়ামের যে বাটিগুলো হয় সেগুলো ট্রাই করেছি। তো এটার মধ্যে কেক কিন্তু খুব ভালোভাবে উঠে আসে। তো আমি এখন এটার মধ্যে একটু বাটার লাগিয়ে নেব, তারপরে কিন্তু আস্তে আস্তে দুটো বাটির মধ্যে আমি এই কেকের ব্যাটারটা ঢেলে দেব। আমি এই কেকগুলো কিন্তু কড়ার মধ্যেই বেক করেছি, তোমরা চাইলে মাইক্রো ওভেনে করতে পারো। তো আমি যেহেতু মাইক্রো ওভেন ইউজ করি না, তো মাইক্রো ওভেনেরটা আমি বলতে পারছি না। আর আমি এখানে কড়ার মধ্যে কিছুটা নুন দিয়ে খানিকক্ষণ মানে 5 থেকে 7 মিনিট মতন আগে একটু গরম করে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু একদম লো ফ্লেমে আমার এটা করতে প্রায় 50 থেকে 55 মিনিট মতন টাইম লেগেছে। তো তোমরাও চাইলে একবার বাড়িতে বানাতে পারো। আর যদি বাড়িতে বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আর নতুন নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য।